আগামীকাল পঞ্চম দফায় হাওড়া লোকসভা কেন্দ্রের নির্বাচন। হাওড়া লোকসভা কেন্দ্রের বালি বিধানসভা কেন্দ্রের যে বিভিন্ন বুথে ভোট গ্রহণ করা হবে তারই ইভিএম সহ পুলিশ পার্সোনাল এবং ইলেকশন টিম তারা বেলুড় হাই স্কুল থেকে তারা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন বিভিন্ন বুথের উদ্দেশ্যে। ইভিএম সঙ্গে রয়েছে সিকিউরিটি পার্সন, সেখান থেকে সরাসরি আপনাদের কাছে এই ছবি পৌঁছে দিচ্ছে।
এই এগুলো কি হবে?
এই,